সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। চলে এলাম রাফিন মৎস্য খামারের নতুন একটি মাছের ভিডিও নিয়ে। আজকে দেখাবো কাতলা মাছের পোনা। কাতলা মাছ বিশেষ করে নদীতে এবং বর্ষার সময় প্লাবনভূমিতে প্রজনন করা যায়। কাতলা মাছ সাধারণত তাদের তিন থেকে পাঁচ বছর বয়সে পরিপক্কতায় পৌঁছায়। পুকুরের মতো স্থির জলেও এদের প্রজনন সম্ভব। কাতলা মাছ দক্ষিণ এশিয়ান অঞ্চলের অর্থনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ মিষ্টি জলের মাছ। এটি কাতলা, কাতল, ইন্ডিয়ান মেজর কার্প, চেপটি, বৌধেকরা, বাচা, কারাকাতলা বিভিন্ন নামে পরিচিত। কাতলা মাছ প্রধানত উত্তর ভারত, বাংলাদেশ, নেপাল, পাকিস্তান এবং মায়ানমারের হ্রদে পাওয়া যায়। মাছটি সাধারণত তাজা অবস্থায় বাজারে ছাড়া হয় এবং এই মাছের ভালো বাজার মূল্য আছে এবং এর চাহিদা খুব ভালো। বর্তমান কাতলা মাছ বাণিজ্যিকভাবে অনেক দেশে পাওয়া যায়। এক থেকে দুই কেজি ওজনের কাতলা মাছ সাধারণত বাজারে বিক্রি করা হয়, কিন্তু কাতলা মাছ বিশ কেজি পর্যন্ত বাড়তে পারে। এদের শরীরের দৈর্ঘ্য প্রায় এক মিটারে পৌঁছাতে পারে। আপনাদের যদি কাতলা মাছের পোনা সহ অন্যান্য মাছের পোনা লাগে তাহলে সরাসরি যোগাযোগ করুন রাফিন মৎস্য খামারে। এছাড়াও রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা।